আমরা আবারও সেই খবরে চোখ রাখছি যে খবরে বিরতির পূর্বে আমরা ছিলাম, যে বৈদ্যুতিন শর্ট সার্কিট থেকে আচমকাই রাজধানীর জগন্নাথ বাড়ি রোড স্থিত একটি আবাসনের একটি ঘরে আগুন লেগে যায়। খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। সময় মতো দমকল কর্মীরা ব্যবস্থা গ্রহণ করায় বড় কোনো ঘটনা ঘটেনি। ঘনবসতিপূর্ণ এলাকায় বিপদের আশঙ্কা ছিল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জল না, জল জল জল, এই জল জল না, আগুন আছে।
নিপসেনি।
ঘরের মালিক
দেখি
অনেকক্ষণ লাগে চলছে দুইটা।
আপনি পর্দাটা খুলতেছেন কেন? পর্দাটা খুলে লেতে পারেন।
কেডা করবো? ঘরের মালিক কেডা?
হ্যাঁ, ঘরের মালিক, ঘরের লোক, ঘরের লোক।
আচ্ছা আচ্ছা,
আপনি পর্দাটা খুলেন না আগে।
এটা কি হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়, বিরাট ধরনের।
কীরকম কীরকম হতে
এটা থেকে বিভিন্ন রুমে যাওয়ার সম্ভাবনা আছে।
স্যার? আয়া কি দেখছেন?
হ্যাঁ, আয়া তো দেখছি লোকাল ডিসকাউন্ট করা আছে, আর একটা চালু অবস্থা ছিল, এটা অফ করে দেওয়া হয়েছে।
আয়া কি দেখছেন? তারটা ডিসকানেক্ট করে দিয়ে। কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি কোনো?
না না, ক্ষয়ক্ষতি বলতে একটা মেশিনেই ড্যামেজ হয়েছে।